আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আঠারো নম্বর পাঠের ইচ্ছামতি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা রয়েছে সেই কবিতার অনুশীলনী সমাধান দেখব। তো দেখতে পাচ্ছ, প্রথমে অনুশীলনী আমরা পৃষ্ঠাটা দেখে নেই। পৃষ্ঠা হচ্ছে একশো পাঁচ এবং একশো ছয় নম্বর পৃষ্ঠার অনুশীলনী সমাধান। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে তারা লিখে দিয়েছে যে এক নম্বরে জোড়া শব্দ দিয়ে বাক্য বানায়, অর্থাৎ প্রত্যেকটা জোড়া শব্দ দিয়ে একটা বাক্য বানানোর কথা বলা হয়েছে। চলো আমরা এর উত্তরটা দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছ চুপচাপ দিয়ে হবে, সবাই চুপচাপ বসে শিক্ষকের কথা শুনছিল। মাঠে ঘাটে, সে মাঠে ঘাটে ঘুরে বেড়াতে ভালোবাসে। দু দু বালুর চর দু দু রোদে শুকিয়ে গেছে। চেয়ে চেয়ে নদীর দিকে চেয়ে চেয়ে সময় কাটায়। থমথম রাতে চারদিক থমথম পরিবেশে ভরে যায়। সমসম অন্ধকার পটে হাতলে গা সমসম করে। জলমল রাতে নদীর জলে আলো ঝলমল করে। শিক্ষার্থীরা এরপরে তিন নম্বরে রয়েছে কয়েকটি প্রশ্ন। কবি কি হতে চান, কেন হতে চান? ইচ্ছামতি নদীর কোন দিকে সূর্য ওঠে? ইচ্ছামতি নদী কোন পাড়ের মানুষের সাথে কথা বলবে? ইচ্ছামতি নদীর দুই ধারের বৈশিষ্ট্য কি? ইচ্ছামতি নদী তীরের দিন ও রাতের বর্ণনা দাও। চলো এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর প্রথমটা হচ্ছে কবি কি হতে চান, কেন হতে চান? তো এর উত্তর হচ্ছে কবি ইচ্ছামতি নদী হতে চান। তিনি নদী হতে চান কারণ নদীর মতো স্বাধীনভাবে ঘুরে বেড়ানো, দুই ধারে মানুষের কথা শোনা এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান। এরপরে প্রশ্ন, ইচ্ছামতি নদীর কোন দিকে সূর্য উঠে? এর উত্তর হচ্ছে ইচ্ছামতি নদীর দক্ষিণ ধারে সূর্য উঠে। এরপরে প্রশ্ন, ইচ্ছামতি নদী কোন পাড়ের মানুষের সাথে কথা বলবে? এর উত্তর হচ্ছে ইচ্ছামতি নদী দুই পাড়ের মানুষের সাথেই কথা বলবে। এরপরে প্রশ্ন, ইচ্ছামতি নদীর দুই ধারের পার্থক্য কি? এর উত্তর হচ্ছে এক ধারে মাঠ ঘাট ও সবুজ প্রকৃতি রয়েছে, আর অন্য ধারে বালুর চর ও দু দু রোদ দেখা যায়। এরপরে প্রশ্ন, ইচ্ছামতি নদীর তীরে দিন ও রাতের বর্ণনা দাও। এর উত্তর হচ্ছে দিনে নদী নদী তীরে মানুষের আসা যাওয়া থাকে এবং চারিদিকে প্রাণচঞ্চল থাকে। রাতে পরিবেশ থমথম হয়ে যায় এবং নদীর দিকে তাকালে গা ছমছম করে। এরপরে আমরা চার নম্বরে দেখতে পাচ্ছি লেখা আছে পাঠ থেকে নাম শব্দ খুঁজে লিখি, অর্থাৎ যে যে শব্দ দ্বারা নাম বোঝায় সেই সব শব্দ আমরা এই কবিতা থেকে বের করার কথা বলা হয়েছে। এবং পাঁচ নম্বরে লেখা আছে আমি যা হতে চাই সে সম্পর্কে লিখি, অর্থাৎ তুমি কি হতে চাও সেই সম্পর্কে লেখার কথা বলা আছে। চলো আমরা চার এবং পাঁচ নম্বরের উত্তর দিকে আসি। তো চার নম্বরে পাঠ থেকে নাম শব্দ খুঁজি। উত্তর হচ্ছে নদী, সূর্য, অন্ধকার, দিন, রাত, মাঠ, মানুষ, আলো, ঢেউ, ঘাট। এরপরে প্রশ্ন, আমি যা হতে চাই সে সম্পর্কে লিখি। আমি একজন ভালো মানুষ হতে চাই, আমি পড়াশোনা করে জ্ঞান অর্জন করতে চাই এবং মানুষের উপকার করতে চাই। দেশ ও সমাজের জন্য কাজ করাই আমার লক্ষ্য। তোমরা অন্যভাবে লিখতে পারো, তোমার ভিতরে যা ইচ্ছা রয়েছে সেই বিষয়গুলো এখানে লিখতে পারো। এরপরে ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি ছড়াটি শেষ করি।
তো এখানে তারা প্রথম দুই লাইন লিখে দেওয়া হয়েছে, দাদুর প্রিয় লাঠি, মিনির প্রিয় বাটি, এরপর বাবার প্রিয় কি, মায়ের প্রিয়, বোনের প্রিয়, ভাইয়ের প্রিয়, মামার প্রিয়, খালার প্রিয়। এটা তুমি ইচ্ছে মতো লিখতে পারবে। তারপরও এর উত্তরটা একটু দেখে আসি আমরা। দেখতে পাচ্ছ বাবার প্রিয় কলম, মায়ের প্রিয় রান্নাঘর, বোনের প্রিয় পুতুল, ভাইয়ের প্রিয় ফুটবল, মামার প্রিয় বই, খালার প্রিয় ছুরি। শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত। আর কোন কোন অধ্যায়ের সমাধান পেতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।